পারছি আমি আগে অনেক পাপ করেছি, কিন্তু আমি এখন তার জন্য অনুতপ্ত। মনে সবসময় ভয় থাকে আল্লাহ আমায় মাফ করবেন কিনা। আমি প্রায় সময় ডিপ্রেশনে থাকি, এখন করণীয় কি? বোন, অতিরিক্ত ডিপ্রেশন শয়তান আমাদের মধ্যে সৃষ্টি করে আমাদেরকে আল্লাহর প্রতি নিরাশ করাবার জন্য। আল্লাহর রহমত থেকে কাফের ছাড়া কেউ নিরাশ হতে পারে না। বিধায় পাপ করেছেন তার জন্য ভয় যেমন থাকবে, আল্লাহ তাআলা ক্ষমাশীল, মহা ক্ষমাশীল, তিনি ক্ষমা করবেন, সে আশাটা আপনার মধ্যে থাকতে হবে। আল ইমানু বাইনা রাজা ওয়াল খাউফ, ভয় এবং আশা দুটার মাঝামাঝি হল ইমানের অবস্থা। বিধায় আপনি ভয় ভীত হয়ে আশা একেবারে ছেড়ে দিলে সেটা জায়েজ হবে না, নিজের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। এমডি বিপ্লব হাসান লিখেছেন, আমরা প্রতিদিন যে গুনাহগুলো করে থাকি সেগুলো কি পাঁচ ওয়াক্ত নামাজের পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলার মাধ্যমে ক্ষমা হয়ে যাবে, নাকি আলাদা তওবা করতে হবে? বড় গুনাহ, কাবিরা গুনাহ করলে সেটার জন্য আলাদা তওবা করতে হবে। এই সাধারণ আস্তাগফিরুল্লাহ বা সাধারণ আমলের দ্বারা ছোট গুনাহ মাফ পাবে, সগীরা গুনাহ মাফ পাবে। কাবিরা গুনাহ যে গুনার শাস্তির কথা বলা হয়েছে, সতর্ক করা হয়েছে, কঠোরতা বলা হয়েছে যে গুনার কারণে, সেই কোনো গুনাহ মাফ হবে না সাধারণ কোনো আমল দ্বারা তওবা ছাড়া। সাদিয়া ফেরদাউস রূপসা আপনি লিখেছেন, আমার মা কিছুদিন হলো দুনিয়া ছেড়ে চলে গেছে, ওনার শান্তির জন্য সন্তানের সেবা আমাদের করণীয় কি? তার জন্য বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন, তার হয়ে ক্ষমা প্রার্থনা করবেন, তার পক্ষ থেকে দান সাদকা করবেন এবং সাদকা জারিয়ার কাজগুলো করবেন। এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে, মৃতদের জন্য জীবিতদের করণীয়, সেটা আপনি শুনতে পারেন, বিস্তারিত সেখানে বলা আছে। এরপর সুরিয়া সুলতান লিখেছেন, আমার পরিবারের কয়েকজন ইসলাম গ্রহণ করেছেন, আমার আর ভাইয়ের এক ছেলে এখনো বাকি আছেন, দোয়া করবেন যেন তারাও ইসলাম কবুল করেন। আমরা দোয়া করি বোন সুরাইয়া, আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবারের সকল সদস্যকে ইসলামের জন্য কবুল করুন এবং ইসলামের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন, ইসলামকে সুন্দর করুন এবং মৃত্যু পর্যন্ত ইমানের উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করুন। দুনিয়া এবং আখিরাতের সকল প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করে দিন। সব ধরনের ফিতনা থেকে আমাদের ইমানকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত রাখার তৌফিক দান করুন।